আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি রেনেটা কোম্পানির ফুটিক ভেট। এটি খুবই একটি কার্যকর একটি প্রোডাক্ট। সাধারণত অবস্থা দেখা যায় পশু পাখি ক্ষেত্রে এটা সাধারণত ব্যবহার করা হয় যে পশু পাখির ফোলাজনিত যত প্রকার রোগ আছে, যেমন হাত পা ভেঙে দেওয়া বা শীতের সময় ফুলে দেওয়া, বিভিন্ন শরীরে বিভিন্ন অংশ ফুলে দেওয়া, ঠান্ডাজনিত ফোলা, যত প্রকার সমস্যা থাকুক না কেন এই ওষুধটি সেই সমস্যার সমাধান দেবে। এটি খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এই ফুটিক ভেট ব্যবহার করলে আপনারা গবাদি পশুর সমস্ত যাবতীয় যেসব ফোলা জাতীয় ঠান্ডাজনিত কারণে যেসব ফোলা জাতীয় যত প্রকার রোগ আছে সকল সমস্যার সমাধান করতে পারবেন। এটা প্রত্যেক পঞ্চাশ থেকে সত্তর কেজি ওজনে একটি ট্যাবলেট দৈনিক দুইবার ব্যবহার করতে পারেন অথবা একবারও ব্যবহার করতে পারেন। গরুর ওজন অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুবই খুবই কার্যকর একটি প্রোডাক্ট। তিন থেকে পাঁচ দিন ব্যবহার করলে আশা করি আপনাদের গবাদি পশুর যে ফোলা জাতীয় যে সমস্যা আছে, এই ফোলা জাতীয় সমস্যাগুলো এই ওষুধটা সমাধান দেবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।